আমাকে অনেক আদর করতো, আমিও আদর করতাম। আমি মাম্মিকে বলেছিলাম যে আমি আরো দেখতে চাই। মাম্মি বলছে কি যে আর দেখতে পারবে না তুমি।
কয়েকদিন আগে একটা ছবি শুটিং করছিলাম অমিত হাসানের, মেকআপ রুমে মান্না এলো, এসে বলল, আপা আপনি আমার ছবিতে কাজ করবেন, আমি শুক্রবারে আপনার বাসায় আসবো, নতুন ছবির ব্যাপারে কথাবার্তা বলবো।
ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার আট দিনটি ছিল এক সাধারণ শুটিং ডে। রাত তখন আনুমানিক বারোটা। বুকে হালকা ব্যথা নিয়ে ধানমন্ডির বাসায় ফিরলেন বাংলা চলচ্চিত্রের প্রিয় নায়ক সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার মান্না। রাতের খাবার শেষ করার পরও ব্যথা ক্রমশ বাড়তে থাকে। অস্বস্তি কমাতে তিনি কিছুক্ষণ হাঁটাহাঁটিও করলেন, কিন্তু কোনো লাভ হল না। শেষমেশ তিনি নিজেই গাড়ি চালিয়ে বেরিয়ে পড়েন হাসপাতালের উদ্দেশ্যে। গন্তব্য ছিল গুলশানের ইউনাইটেড হাসপাতাল। সেখানে পৌঁছানোর পর কর্তব্যরত ডাক্তাররা তার চিকিৎসা শুরু করেন। ঘড়ির কাঁটা গড়িয়ে সতেরোই ফেব্রুয়ারি সকাল দশটা। মুহূর্তের জন্য থমকে গেল গোটা বাংলাদেশ। টিভির হেডলাইনে ভেসে এলো এক অবিশ্বাস্য খবর, নায়ক মান্নার মৃত্যু।
কোটি কোটি ভক্ত অনুরাগীদের কাঁদিয়ে চলে গেলেন ঢাকাই চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় নায়ক মান্না। দুপুরে হৃদরোগে আক্রান্ত হয়ে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
প্রশ্ন ওঠে, সেই রাতে হাসপাতালে ঠিক কী ঘটেছিল মান্নার সাথে? তাকে কি কোনো ষড়যন্ত্রের শিকার হতে হয়েছিল, নাকি তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেছিল? এই ধোঁয়াশার জট খোলার চেষ্টা করব কেস ফাইলের এই পর্বে। ষোলোই ফেব্রুয়ারি দিনটি ছিল শনিবার। সেদিন সন্ধ্যায় জনপ্রিয় অভিনেতা মান্না তার নতুন চলচ্চিত্র গরিবের ছেলে বড়লোকের মেয়ের শুটিং শেষ করেন। আনুমানিক রাত বারোটা নাগাদ যখন তিনি ধানমন্ডির বাসায় ফেরেন, তখন থেকেই তার বুকে হালকা ব্যথা অনুভব হচ্ছিল। বাসায় ফিরে তিনি সেই ব্যথা নিয়েই রাতের খাবার সারেন। কিছুক্ষণ পর ব্যথা আগের তুলনায় কিছুটা বেশি অনুভব হতে থাকে। মান্না প্রথমে এটিকে গ্যাসের ব্যথা বলেই মনে করেন। তার স্ত্রী শেলি মান্না এবং গৃহকর্মী তখন তাকে পরপর দুই গ্লাস পানি খাওয়ান। এরপর তিনি কিছুটা স্বস্তি পাওয়ার আশায় কিছুক্ষণ হাঁটাহাঁটিও করেন, কিন্তু কোনো কিছুতেই যখন ব্যথা কমল না এবং পরিস্থিতি গুরুতর মনে হল, তখন তিনি আর দেরি করেননি। তড়িঘড়ি করে নিজেই গাড়ি চালিয়ে ঢাকার ইউনাইটেড হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন। মান্না ছিলেন অতি সতর্ক একজন মানুষ। সামান্য অ্যালার্জি হলেও ডাক্তারের কাছে যেতেন এবং তার পুরানো কোনো বড় অসুখ বিসুখ ছিল না, কেবল অ্যাসিডিটির সমস্যা ছিল।
মান্না আনুমানিক ভোর চারটা বা সোয়া পাঁচটার দিকে ইউনাইটেড হাসপাতালে ভর্তি হন। জরুরি বিভাগে কর্তব্যরত ডাক্তাররা প্রথমে তার পালস ও রক্ত পরীক্ষা করে। যেহেতু গ্যাসের ব্যথা এবং হার্টের পেইন প্রায় একই রকমের হয়, ডাক্তাররা প্রাথমিকভাবে মান্নার বুকের ব্যথাকে তার পুরানো অ্যাসিডিটির সমস্যা হিসেবেই ধরে নেন এবং প্রাথমিকভাবে তাকে গ্যাসের সমস্যার চিকিৎসা দেন। মান্না যখন হসপিটালে পৌঁছায় তখন তিনি স্বাভাবিকভাবেই হাঁটতে পারছিলেন। হাসপাতাল থেকে পাওয়া ফুটেজে দেখা যায় তাকে কেউ ধরে নেয়নি, তিনি একজন সাধারণ সুস্থ মানুষের মতোই হেঁটে ভিতরে প্রবেশ করেন। প্রাথমিক চিকিৎসার পর ডাক্তাররা মান্নার ইসিজি করার সিদ্ধান্ত নেন, কিন্তু এই ইসিজি রিপোর্টটি আসতে অস্বাভাবিকভাবে বেশি সময় লেগে যায়। রিপোর্ট না আসা পর্যন্ত ডাক্তাররা বড় কোনো পদক্ষেপ নিতে পারছিলেন না, যার ফলে চিকিৎসার শুরুতেই অনেক মূল্যবান সময় নষ্ট হয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত ডাক্তারের ভাষ্যমতে ইসিজি রিপোর্ট আসার পর নিশ্চিত হয় যে মান্না গ্যাসের সমস্যা নয়, বরং তিনি তীব্র হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছেন। হার্ট অ্যাটাক নিশ্চিত হওয়ার পরপরই পরিস্থিতি দ্রুত পাল্টে যায়। আনুমানিক সকাল ছয়টা ডাক্তাররা তখন হৃদরোগ বিশেষজ্ঞকে ডাকার প্রক্রিয়া শুরু করে, কারণ তারা নিজেরা পরিস্থিতি সামাল দিতে পারছিলেন না। কিন্তু সেই সময়ে কোনো বিশেষজ্ঞ কার্ডিওলজিস্ট হাসপাতালে উপস্থিত ছিলেন না। সকাল ছয়টা থেকে সাতটা চল্লিশ এই মূল্যবান সময়টুকুর মধ্যে মান্নার শারীরিক অবস্থার ক্রমাগত অবনতি হতে থাকে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বিশেষজ্ঞদের অনুপস্থিতি এবং অবস্থা দ্রুত অবনতি হওয়ায় ডাক্তাররা শেষ চেষ্টা হিসেবে আনুমানিক সাতটা চল্লিশের দিকে তাকে একটি ইঞ্জেকশন দেওয়ার সিদ্ধান্ত নেন। ইঞ্জেকশনটি প্রয়োগ করার সঙ্গে সঙ্গে মান্নার শারীরিক অবস্থার মারাত্মক অবনতি ঘটে। তিনি গঙ্গানি দিয়ে ওঠেন এবং সঙ্গে সঙ্গে অচেতন হয়ে পড়েন। এরপর ডাক্তাররা তাকে বাঁচানোর জন্য প্রায় আড়াই ঘন্টা ধরে আপ্রাণ চেষ্টা চালিয়ে যান, কিন্তু কোনো লাভ হয়নি। অবশেষে সকাল দশটায় মান্নাকে আনুষ্ঠানিকভাবে মৃত ঘোষণা করা হয়। কি ভাবছেন? চিত্রনায়ক মান্না তো স্বাভাবিকভাবেই মারা গেছেন, এখানে হাসপাতাল কর্তৃপক্ষের দোষটা কোথায়? মূল টুইস্টটা তো এখানেই। ওই সময় হাসপাতালে কর্তব্যরত ডাক্তারের ভাষায় মান্নার অ্যাকুইটিক হার্ট অ্যাটাক এবং কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। কিন্তু হৃদরোগ বিশেষজ্ঞদের মতে যদি কারো কার্ডিয়াক অ্যারেস্ট হয়, সে কোনোভাবেই গাড়ি চালিয়ে যেতে পারবে না, একটা স্টেপও নিতে পারবে না।
এবং নায়ক মান্নার স্ত্রী শেলি মান্না দাবি করে, ইউনাইটেড হাসপাতাল যেসব ফুটেজ দেখিয়েছে সেখানে দেখা যাচ্ছে মান্না হেঁটে গিয়েছে, তার বিভিন্ন টেস্ট করিয়েছে, তারপর ভর্তি হয়েছে। শেলি মান্না আরও দাবি করে, যদি মান্নার তীব্র হার্ট অ্যাটাক ও কার্ডিয়াক অ্যারেস্টের মতো গুরুতর অবস্থা হয়েই থাকে, তবে কেন একজন হৃদরোগ বিশেষজ্ঞকে তাৎক্ষণিক উপস্থিত করানো হলো না? কেন সাধারণ জরুরি ডাক্তাররা এমন জটিল পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেন এবং কেনই বা রোগীকে অন্য হাসপাতালে দ্রুত রেফার করা হলো না? ওই সময়ে ডাক্তারদের প্রধান দায়িত্ব ছিল বিশেষজ্ঞকে দ্রুত উপস্থিত করানো, না হয় তাকে অন্য একটি উন্নত কার্ডিয়াক ইউনিটে তাৎক্ষণিক রেফার করা। তারপরও আরও একটি বড় সিদ্ধান্ত নিয়েছে ওই সময়ে কর্তব্যরত ডাক্তাররা। কিছুক্ষণ আগেই বলেছি, পরিস্থিতি দ্রুত সামাল দেওয়ার জন্য হার্টের একটা ইঞ্জেকশন দেওয়া হয়। সেই ইঞ্জেকশনটার নাম ছিল স্ট্রেপ্টোকিনেস, সংক্ষেপে এসকে। উন্নত চিকিৎসা পদ্ধতিতে স্ট্রেপ্টোকিনেজের মতো শক্তিশালী থ্রম্বোলাইটিক ইঞ্জেকশন সাধারণত অপারেশন থিয়েটার প্রস্তুত রেখে এবং কার্ডিওলজিস্টের সরাসরি তত্ত্বাবধানে দেওয়া হয়, কারণ এই ইঞ্জেকশনের পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক হতে পারে। কিন্তু মান্নার বেলায় এ ধরনের কোনো প্রস্তুতিই নেওয়া হয়নি। ইঞ্জেকশনটি প্রয়োগের সঙ্গে সঙ্গেই মান্নার শারীরিক অবস্থার অবনতি ঘটে। তিনি যন্ত্রণায় গেঙ্গিয়ে ওঠেন এবং সঙ্গে সঙ্গে বমিও করে দেন। মুহূর্তেই তিনি অচেতন হয়ে পড়েন। তার পরিবারের দাবি, ইসিজি রিপোর্ট আসার পর থেকে বিশেষজ্ঞ ডাক্তারের বিলম্ব এবং ভুল চিকিৎসার কারণেই মান্নার এই মর্মান্তিক মৃত্যু হয়েছিল। সতেরো বছর পরেও বাংলাদেশের আইনি প্রক্রিয়ায় মামলাটি এখনও ঝুলে আছে। বারবার তদন্ত হওয়া সত্ত্বেও এর কোনো চূড়ান্ত সুরাহা বা স্পষ্ট ফলাফল আজও বাংলাদেশের মানুষের সামনে আসেনি। ঠিক একইভাবে বাংলা চলচ্চিত্রের সালমান শাহ হত্যা মামলা এবং সোহেল চৌধুরী হত্যা মামলা, এই দুটি চাঞ্চল্যকর মামলায় দীর্ঘ সময় ধরে আদালতে ঝুলে আছে এবং এখনও পর্যন্ত কোনো আলোর মুখ দেখেনি।